ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য আরেকটা রিভিউ ভিডিও নিয়ে আসলাম। এই যে আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন, এই ভাইরা কিন্তু আমার ইউটিউব চ্যানেলের পেজে কিন্তু দেয়া ছিল এই Suzuki Gixxer Fi A B S এর যে ভিডিওটা, ওই ভিডিওটা দেখে আসছে এবং সরাসরি বাইকটা এসে দেখে শুনে তারপর কিন্তু বাইকটা নিয়ে নিল। তো তাদের অভিজ্ঞতা সম্পর্কে আপনাদেরকে জানাবো, তারা বাইকটার কি অভিজ্ঞতাটা হলো তাদের এবং কোথায় থেকে আসছে, কত টাকা দিয়ে নিল, সব ডিটেলস কিন্তু এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি আপনারা যারা বাইরে থেকে দেখেন তারা আমাদের সম্পর্কে এবং আমাদের বাইক সম্পর্কে আরো ভালোভাবে কিন্তু জানতে পারবেন। তো চলুন আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা শুরু করব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Suzuki Gixxer F I A B S। এই যে দেখুন বাইকটা, বাইকটা কিন্তু একদম নতুনের মতো কন্ডিশন। এই যে দেখুন বিট লাইনের দাগগুলো কিন্তু স্পষ্টভাবে কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর বাইকটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু ভিডিওটাতে দেওয়া ছিল এবং এখনো দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু বাইকটা দেখা যাচ্ছে। দেখুন একদম আনটাচ ইঞ্জিন, ইঞ্জিনের কিন্তু আপনারা কেউ কোনো ভুল এখন পর্যন্ত বের করতে পারেননি। ভিডিও তো সবাই আশা করি দেখছেন। দেখুন আবার আপনাদেরকে দেখে দিচ্ছি, একদম নতুন যে ইঞ্জিন থাকে ঠিক সে অবস্থাতেই আছে। তো এখন আমরা আমাদের এই ভাইদের কাছে চলে যাব। এনারা কিন্তু আমাদের পার্শ্ববর্তী এলাকা থেকে আসছে। তো প্রথমে আমরা আমাদের এই ভাইটার সঙ্গে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ বাইজিদ হোসেন রাব্বি।
বায়েজিদ হোসেন রাব্বি। তো ভাই আপনি তো মোটামুটি আমাদের পাশের এরিয়া থেকে আসছেন, তো দু এক জায়গাও তো আপনারা ঘুরছেন অবশ্যই।
হ্যাঁ। হ্যাঁ, আমরা আরো দুই তিনটা শোরুমে দেখছি, তারপর আপনার এখানে আসলাম, ভিডিও দেখছি আগে, তারপর এখানে এসে বাইকটা দেখে পছন্দ হলো, মানে চালালাম, ভাল লাগছে সব মিলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা যে ভিডিওটা দেখছেন, ভিডিওটা যেভাবে দেখছেন, ভিডিওতে যেভাবে আছে, বাইকটা যখন সরাসরি আসলেন, আসে উপস্থিত যখন দেখলেন, তখন আপনাদের বাইক সম্পর্কের ধারণাটা একটু বলে দেন।
একদম সেম ভাই, ভিডিওতে যা দেখছি এখানে এসে ওই রকমই পাইছি। ভিডিওতে তো ওইভাবে বোঝা যায় না, কিন্তু এখানে আসে দেখার পর মানে আরো ভালো কন্ডিশন, টিপটাপ কন্ডিশন।
আপনারা আচ্ছা, আপনারা যে বাইকটা দেখলেন, বাইকটাতে কি কোনো প্রবলেম আপনারা ফেস করছেন?
না না, একদম ফ্রেশ কন্ডিশন, ভালো, কোনো প্রবলেম নেই।
আর বাইকটা দেখে আপনাদের কি মনে হচ্ছে? এই যে আমি যে চাকাটা বারবার দেখাচ্ছি, চাকাটা কিন্তু নতুনের মতো। আর এই যে সাইলেন্সারটা, সাইলেন্সারটা আমরা বারবার দেখাই, এর কারণ বাইকে যদি কোনো অ্যাক্সিডেন্ট থাকে, আপনি কোনো জায়গায় ধরতে না পারলে সাইলেন্সারে আপনার বোঝা যাবে। এর কারণ এই যে জায়গাগুলো থাকে, এই জায়গাতে একবার যদি ঘষার কোনো দাগ হয়, এই দাগগুলো কিন্তু আর ওঠে না। এটা এটা কিন্তু আমি আপনাদেরকেও বলে দিচ্ছি, এই দাগগুলো কিন্তু ওঠে না। যদি বাইকে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে আপনি ওখানে ধরতে পারবেন। আর এই যে সামনের চাকাটা আপনারা দেখেন, চাকাটা কিন্তু সেম নতুন যে কন্ডিশন ঠিক সে অবস্থাতে কিন্তু চাকাটা এখানে দেখা যাচ্ছে। দেখুন ভালোভাবে দেখলে কিন্তু বুঝতে পারবেন। আর বাইকটা যে জেনুইনলি কম চলা বাইক সেটা কিন্তু এই বাইকের লুকটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে, কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নাই। আর আপনারা কি আসার পরে বাইকে কোনো দাগ জখম বা কোনো কিছু দেখতে পাচ্ছেন?
না, একদম clear fresh condition পাইছি।
Fresh condition.
হ্যাঁ
তো আর এই যে প্রাইসটা, যে প্রাইসে আপনারা নিলেন, সচরাচর আরো দুই চারটা দোকান দেখছেন, সবার থেকে আমার প্রাইসটা আপনারা ভালো পাইছেন দেখেই কিন্তু আমার কাছ থেকে নিছেন, বেস্ট প্রাইস পাইছেন দেখেই কিন্তু নিছেন।
হ্যাঁ, বেস্ট প্রাইস মনে হয়েছে ভাই।
তো আপনারা বাইকটা কত টাকা দিয়ে কিনলেন আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু বলে দেন।
আমরা এই বাইকটা নিয়েছি দুই লক্ষ তেত্রিশ হাজার টাকা দিয়ে এখান থেকে।
দুই লক্ষ তেত্রিশ হাজার টাকা। আমাদের পার্শ্ববর্তী এলাকার প্লাস আমাদের পরিচিতর মধ্যে পড়ছে, একদম সীমিত লাভে কিন্তু আপনাদেরকে বাইকটা আমি দিছি, একদম সীমিত লাভ, সেটা আপনারাও জানেন। আর যে প্রাইসটা দেওয়া আছে এই প্রাইসটা আমাদের আস্কিং প্রাইসটা ছিল কিন্তু দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার, হ্যাঁ
এই যে এত ডিসকাউন্ট, এখানে আমাদের ডিসকাউন্ট সাবস্ক্রাইবার ডিসকাউন্ট পেয়ে গেছেন, প্লাস আমাদের কিন্তু কুরিয়ার যারা বাইরে থেকে নেয় এদেরকে আমরা একটা কুরিয়ার খরচ দেই, যেটা আমরা নিজের পৌঁছে দেই। আর যদি কেউ সরাসরি নেয় সেই ক্ষেত্রে আমরা এই কুরিয়ারের টাকাটা তাদেরকে ওই প্রাইজের থেকে আমরা রিটার্ন করে দিই, কারণ ওই টাকাটা ধরে আমরা কিন্তু দামগুলো চাই। তো এই সব ডিসকাউন্ট দিছি, প্লাস আপনারা কিন্তু আবার দাম দর দাম দর করছেন। এই দাম দর করে আপনাদের যে প্রাইসটা দেওয়া আছে, আশা করি এই প্রাইসে এফআই এবিএস এই কন্ডিশনের আজ পর্যন্ত কোনো শোরুম থেকে কেউ দিতে পারেনি। আমি আশা করি আপনারাও দেখছেন, আমার এটার থেকে অনেক কোয়ালিটি খারাপ গাড়ি বাইশের মডেল, সেটাও দেখে যাচ্ছেন, সেটাও কিন্তু আপনারা দুই লাখ পঁচিশের এই পারে পাননি।
হ্যাঁ,
লাস্ট প্রাইস, সর্বনিম্ন প্রাইস পঁচিশ, তাও আবার চাকা দুইটা চেঞ্জ, ইঞ্জিন হচ্ছে আটশো পঞ্চাশ এম এল। আর আমি কিন্তু আপনাদেরকে দিলাম, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হাজার এম এল ইঞ্জিন।
এক লিটার।
তো বাইকটা সম্পর্কে মোটামুটি ধারণা আমার যে ভাইরা দেখতেছেন ভিউয়ার্সরা এনাদের আছে। তো এখন আমরা চলে যাব আমাদের মূল ক্রেতা যিনি আমাদের বড় ভাই। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে মোহাম্মদ আশিক খন্দকার, আমি দুপচাঁচিয়া থেকে আসছি। তো আপনার ইউটিউব চ্যানেলে দেখছিলাম যে আপনার বাইকের পোস্ট দেখছিলাম, দেখা মানে ভিডিওতে যা দেখছি তার থেকেও সামনাসামনি এসে আরো ভালো কোয়ালিটি পাইছি। তো দামটা অনেক ভালো ছিল, আমার
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, দামটা ভালো পাইছেন দেখেই তো নিছেন।
হ্যাঁ
তো এই যে বাইক আপনি নিলেন, বাইকটা চালাছেন তো, রাইড দিছেন, তো চালানোর পরে আপনার বাইকটা চালে কি এরকম কোনো ধারণা মনে হলো যে না বাইকে কোনো প্রবলেম আছে?
হ্যাঁ হ্যাঁ, না ওরকম কোনো প্রবলেম নাই, আমি যেরকম ভাবছিলাম ওই রকম পাইছি, এই জন্য।
বাইকের চালানোর পরে পারফরমেন্সটা কি ভালো পাইছেন?
হ্যাঁ, খুব ভালো ছিল পারফরমেন্স।
অবশ্যই ভালো পাবেন ইনশাল্লাহ। আর আমাদের এখান থেকে বাইক নিলে আপনারা যখন ইচ্ছা তখন কিন্তু আমাদের যে ইয়েটা থাকে সেটা হচ্ছে এক্সচেঞ্জ, বা যখন ইচ্ছা আপনার হয়তো বাইক নেওয়ার পরে দুই তিন মাস ছয় মাস পরে অনেক সময় অনেকে সেল দিতে চায়, রিটার্ন দিতে চায়।
হ্যাঁ হুম।
তো আমার দর্শকদের উদ্দেশ্যেও আমি কিন্তু বলে দিচ্ছি যে আমরা কিন্তু আমাদের যে বাইকগুলো থাকে যেগুলো আমরা বিক্রি করি, আমরা যখন আমাদেরকে বলবে কোনো কাস্টমার যে ভাই আমরা বাইকটা রিটার্ন দেব বা বাইকটা সেল দেব, আপনারা যখন ইচ্ছা তখন কিন্তু আমাদের কাছে চলে আসতে পারবেন। তো ভিউয়ার্স, আজ আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখবো। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো আপনারা, আপনাদের উদ্দেশ্যে আমি শুধু এটুকুই বলতে চাই, আপনারা আসবেন, সরাসরি দেখবেন, না দেখে অনেকে আছে অনেক ধরনের কমেন্ট করে, তারা কোনোদিন আমার শোরুমে আসেনি, আমার বাইক সম্পর্কে তাদের নলেজ নাই। তো আমি এটাই বলবো যে আপনারা সরাসরি আসবেন, দেখবেন আমার বাইকগুলো শোরুমে যখন আসবেন, আসার পরে ভিডিওর সঙ্গে মিল করবেন যে বাইকটা যেরকম ভিডিওতে আমরা দেখাচ্ছি ঠিক সে অবস্থাতে আছে না তার থেকে ভালো কন্ডিশন আছে, না আপনাদের আইডিয়া মিস হচ্ছে। কারণ আমরা অনেক ভাইদের থেকে রিভিউগুলো পাইছি যে ভিডিওতে যা দেখছে তার থেকেও কিন্তু ভালো সরাসরি আসার পরে কিন্তু এখানে বাইকগুলো পাইছে। তো ভিউয়ার্স, আপনারা আসবেন, সরাসরি দেখবেন, এটুকুই হচ্ছে যে আমার কথা। তো আজ আর কথা বলাবো না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।